আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরা অনেকেই আসলে আন্দোলন করতেছো যে পরীক্ষা পিছানোর জন্য করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পেয়েছে, এ কারণে পরীক্ষার পিছানোর জন্য তোমরা আন্দোলন করে যাচ্ছ। বাট Razu Academy তোমাদের যেহেতু দীর্ঘদিন ধরে এইচএসসি বিএমটির কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আসতেছে, আমি তাই তোমাদেরকে একদম সঠিক ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি তোমাদের এইচএসসি বিএমটির পরীক্ষা এই করোনা পরিস্থিতির মাধ্যমে কারণে স্থগিত হবে কি না, ঠিক আছে? সো সে পর্যন্ত দেখবে। আর সেই সাথে তোমাদের যে যে সংশোধিত যে রুটিনটি রয়েছে, দেখো এই রুটিনগুলো কিন্তু অনেকেই তোমরা আসলে খুঁজে পাচ্ছ না যে সঠিক রুটিন কোথায় আছে কি না আছে। তো এগুলো নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে বলে নিচ্ছি। সো প্রথমত আগে তোমাদের যে কি কি সাবজেক্ট রয়েছে রুটিন অনুযায়ী একটু তোমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো তোমরা আমার কাছে বিএমটি যারা রয়েছে বিএমটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের সকল বিষয় সাজেশন পাবে। ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক, অর্থনীতি বাণিজ্যিক ভূগোল এক, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা এক, মার্কেটিং নীতি প্রয়োগ এক, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, e business, human resource management. এই তেরোটা সাবজেক্ট তোমরা আমার কাছে উত্তর সহ পাবে। এরপরে সেকেন্ড ইয়ারে যারা রয়েছে তারা হচ্ছে বাংলা টু, ইংরেজি two, computer office application two, business English, হিসাব বিজ্ঞান টু, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা টু, মার্কেটিং নীতি প্রয়োগ two, computerise accounting system two, financial customer services two, digital technology in business two, marketing, e marketing, human resource management. এই তেরোটা সাবজেক্ট তোমরা কিন্তু আমার কাছে উত্তর সহ সাজেশন নিতে পারবে। সো এই রুটিনটা হচ্ছে দেখো তোমাদের কিন্তু তিন তারিখে তেরো তারিখে প্রকাশ করা হয়েছিল। এই রুটিনটাই কিন্তু ঠিকঠাকই আছে, শুধুমাত্র একাদশ শ্রেণীর এই যে টেট সাবজেক্টগুলো ছিল পরে তারা এক সংশোধনী যে রুটিনটা দেয় বাইশ চারে, এখানে কিন্তু এ তারা এই টেট সাবজেক্ট একাদশ শ্রেণীর তারা এই টেট সাবজেক্টগুলো কিন্তু অ্যাড করে দিয়েছে, ঠিক আছে? সো তাছাড়া আর তোমরা যারা রেগুলার স্টুডেন্ট রয়েছো তাদের কিন্তু রুটিন কোনো পরিবর্তন হয়নি। সো এখন আসি এই করোনা ভাইরাসের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বেশ নোটিশ দিয়েছে, তারা পরীক্ষা কোনো পিছানোর কোনো সুযোগ নেই, পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, এর জন্য স্বাস্থ্যবিধি মানার জন্য বলা রয়েছে। এছাড়া ঢাকা শিক্ষা বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, সো তোমাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে, পিছানোর কোনো কারণ নাই, ঠিক আছে? তোমরা কারিগরি শিক্ষা বোর্ডে যারা বিএমটি শিক্ষার্থী রয়েছে তোমরা জানো Razu Academy তোমাদের দীর্ঘদিন ধরে সাজেশন দিচ্ছে, ঠিক আছে? তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন উত্তর সহ পারচেস করবা তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে আমাদের পেইড গ্রুপে সবসময় তোমরা কিন্তু সাপোর্ট পাবে। দেখো আমাদের যে পেইড সাজেশন একটু যদি দেখাই, হিসাব বিজ্ঞানে আসি, দেখো কঠিন সাবজেক্টটা দেখাই, এখানে শর্ট সাজেশন, সাজেশন, নতুন জুম রেকর্ড ক্লাস রয়েছে। তো এখানে জুমে আমাদের দেখো তেরোটা ক্লাস আছে, এগুলো করলে ইনশাল্লাহ তোমাকে আর কোনো কিছু পড়তে হবে না। যেমন হিসাব বিজ্ঞানটা যদি তুমি একটু দেখার চেষ্টা করো, এই যে দেখো একদম সাজানো গোছানো প্রপারলিভাবে, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবা তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে টাকা পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষা পর্যন্ত সব ধরনের সাপোর্ট সব কিছু পাবে ইনশাআল্লাহ।